এটা নালার উইথ কত ছিল প্রথম অবস্থায়? কত ছিল এটা? নালার উইথ কত ছিল প্রথমে?
দশ ইঞ্চি, দশ ইঞ্চি।
দশ ইঞ্চি। এখন হচ্ছে কত? এটা এটা দশ ইঞ্চি ছিল, এখন হচ্ছে কত? আঠারো ইঞ্চি। ঠিক আছে না বেঠিক? ভালো হয়েছে নয়? আর একটা বিষয়, এটা আগে ছিল যে কি কার্পেটিং, এখন এটা স্ল্যাব করে আমরা পুরাটা কি করব? নো সিসি ঢালাই। আরা জীবন লাভ দশ পনেরো বছর খাই যাবে, খাই যেতে পারবি, আইন থাকলেও সমস্যা নাই, বুঝছো? ওইভাবে করতেছি। আই ওই তো এটা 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 নিয়ে গেছে এটা। আর শোনো, ছোট জায়গা যতটুকু করবা অতটুকু মাটি হয়তো একটু গুণাগাড়ি হইতে পারে, এক গাড়ি না হইতে পারে। আমি আমি বলে দিচ্ছি, এক গাড়ি না হইতে পারে, ওইটা ঠিক বিবেচনা করলে লাভ হবে না। বিবেচনা আনতে হবে কি, ছোট গল্লি মানুষের যাতায়াত যেন সমস্যা না হয় সেই জন্য কম হইলেও গাড়ি দিয়ে ফিল আপ করে, মানে আজকে যা করছো সকালে করা দরকার নয়, রাতে গাড়ি নিয়ে চালাই নিয়ে যাবা। ঠিক আছে, আসো। এটা ভাঙেন নাই কেন? এটা ভাঙেন নাই কেন? এটা হ্যাঁ কি এটা বেস,
খামার ইয়ে বেস টেন ফিটের বেস, হ্যাঁ, ওই খাম্বাগুলোর বেস আর জি।
এটা বেস। তো এটা বেস হইলে এটা যদি বেস হয় না, আপনারা এখান থেকে কেন করতেছেন এটা?
এটা এটা পরে ভাঙি দেবো আর কি।
ওটা ওটার সাথে মিলাই ফেলান না, তাহলে তো নালাটা বড় হইতো।
না, এটা সাথে মিলে না
হ্যাঁ
ওয়েট কমে যান না, দশ বানা দিচ্ছে আর কি।
না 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 না, এটা এটার সাথে মিলাইলে কি তো এটার সাথে তাহলে নালাটা বড় হইতো না? আপনি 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 শুধু শুধু এখানে এটা কেন করতেছেন
আমি বলছিলাম
এর পিছনে দশ ইঞ্চি দিচ্ছে কি ওই সাইডে,
কি?
আউটসাইড দশ বানাচ্ছে, আমরা ওইদিকে বানাচ্ছি।
না না, আমি তো স্ল্যাব করব, নিচে কত এটা তো আমার দেখতে হবে না। যেহেতু এখানে আমি বড় পাইছি, বড় বড় তো করে ফেলতাম, বুঝাতে পারছি?
মানে এখানে পাঁচ পাঁচ আছে, পাঁচে পাঁচে থেকে যাবে এটা।
ও আচ্ছা, ইয়া ওয়ালটা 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 দশ ইঞ্চি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে, তাহলে ঠিক আছে। ও ঠিক আছে ঠিক আছে, আমি মনে করছি হ্যাঁ ওয়ালটা দশ ইঞ্চি করবেন। আসেন এখানে। হ্যাঁ কি গভীরতা এখানে বাড়াবো না, গভীরতা ওখানে বাড়াইলে এটা চলে আসবে। এখানে যদি বাড়াই তাহলে ওখানে একদম অনেক বড় করতে হবে। ওই না, এগুলো তো তুলে ফেলবো। না না, এটা ইয়া হবে না না না, এটা একদম বজ্র তুলে তারপর ইয়া হবে তো, ডালাই হবে তো, ডালাই হওয়ার পরে না।
এখানে পরে আবার ঢালাই হবে।
না আসেন এদিকে আসেন।
বন্ধ এদিকে। এইটা যেহেতু এটা আমার খাম্বা পড়ে গেছে, এদিকে আসেন, এটা এটা কর্নার করে কেটে ফেলেন, বুঝছেন? এটা কেটে ফেলেন, হ্যাঁ মুখ ঠিকঠাক, অসুবিধা নেই।
মানে মুখটা ঠিক থাকবে আর কি।
এটা এটা কেটে ফেলেন, তাহলে মুখ দিয়ে গলগলায়, হ্যাঁ এটা মিলে যাবে, তাহলে গলগলায় পানি বের হয়ে যাবে, ঠিক আছে?
এটা এটা এখানে গেছে তো, এটা এখানে শুধু ওখানে মিলে যাবে। মুখটাকে বড় করে দিতে হবে
হ্যাঁ, আরেকটা হলো যে ওখানে একটা এই জায়গায় একটা নেট দিয়ে দিবেন, এই নেট দিয়ে দিবেন, যদি বজ্র পড়ে আমরা ইয়াটা খুলে কি স্ল্যাবটা নিয়ে ময়লাটা নিয়ে ফেলতে পারবো, ঠিক আছে?
মুখটাতে, ময়লাটা
আসো, কোনটা না এগুলো ওইটা, এটা কোনটা, এটা এটা কি ইন্টারনেট আর আমার ইন্টারনেটের না, এটা ওরা করার পর এটা ক্লাম দিয়ে লাগাই ফেলবো, সমস্যা নেই।
এই পাইপগুলোর জন্য প্রবলেম হবে না?
ওই যে ইন্টারনেট কি বাংলাদেশে প্রথম কি জামাল খানে তার দেখা যাবে না, হ্যাঁ না কেটে ফেলতে কাজের জন্য তো কাটতে হবে, এই জন্য একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বুঝাতে পারছি। আর এখানে দুটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, ছোট গল্লি দ্রুত কাজ করতে হবে, সব জায়গার মানুষ দিয়ে এখানে কাজ করতে হবে, মাটির ডেলির মাটির ডেলি নিয়ে গিয়ে কি যাতায়াত চলাচল যেন কোনো সমস্যা না হয়, আর এইটা দ্রুত করে ফেলতে হবে, অন্য কাজগুলো কমাই হইলো এই কাজটা, ঠিক আছে? ওকে।